এ কি
এটা ভালো
আরে
বয়সী হয়ে গেছে, কাঁধে হাত দিয়ে এখন ঘুরবো। তার কারণ হচ্ছে বোম্বাদা তো পঞ্চাশে পার বাড়ায়নি, আর আমি পঞ্চাশ টাচ করে ফেললাম। আমার তারপরে Thank you.
হ্যাপি birthday. পঞ্চাশটা হয়ে গেছে না। আমরা যেটা চাই
দাদা রুদ্রদা বসো। হ্যাঁ
আমরা যেটা চাই সেটা পঞ্চাশের
হবে হবে, আমরাও সেটাই চাই। কি চাই একটু মুখ, আমরাও সেটাই চাই।
একান্ন।
রুদ্রদা একটু একটু তুমি ওখানে যাও না।
এই তো এই তো কি চাই এই মাঝখানে মাঝখানে। হ্যাঁ
অ্যাজ ইউজুয়াল
সবাই
পাশে
রুদ্রদেব এবার হয়ে যাক, সবাই আমরা একটাই জিনিস চাইছি। বলো।
সেটা ছাড়াও যখন যা চাইছে পাচ্ছে, কেন বলছো? ঠিকই তো আছে বাবা। পঞ্চাশ
টিকিট ক্যান্সেল হয়ে যাবে এখনই।
পঞ্চাশ বছর হয়ে গেল।
জিজ্ঞাসা করো তো কেন ম্যাক্সিমাম শুটিং থাইল্যান্ডে করতে যান এই মানুষ?
ছাব্বিশে
কেন? ওয়াই ওয়াই
কেন?
তুমি যতগুলো গল্প লিখেছিল থাইল্যান্ড ছিলই না, তোমার যা গল্প লিখেছো।
আমার উপায় নেই, কি হয়েছে, আমার তো জীবন মুক্ত, আমি তো মাইল্যান্ডকেই থাইল্যান্ডই ভাবতে পারি, মানে পশ্চিমবঙ্গ থাইল্যান্ড। কিন্তু আমার যে বন্ধুরা কেউ গভীর প্রেমে রয়েছে, কেউ বিয়ে করে ফেলেছে, কেউ বিয়ে করতে চাচ্ছে, তাদের জীবনে তো একটু বাতাস দেওয়া দরকার, এই জন্য থাইল্যান্ডে লিখি। একটু ভালো দৃশ্য যেটা আমাদের এখানে একটু কম দেখতে পাওয়া যায়। আমাদের এখানে জল ঘোলা, ঠিক আছে, আমাদের ছেলেপুলেরা ঘোলা জলে মাছ ধরে, কিন্তু থাইল্যান্ডে যেহেতু ক্রিস্টাল ক্লিয়ার জল, তাই মাছ দেখা যায়, কোনটা ধরবো আর ধরবো না।
জল
এই জন্য আমি চিরকাল আহ অন্যদের নিয়ে থাকতে ভালোবাসি, ঠিক আছে। তোর ধর অনুষ্ঠান রয়েছে, ঠিক আছে, ইভেন্ট যাবে শীতকালে,
মাল্লু কামাচ্ছি
না সে ভালো। এই আর একজন আর একজন মাল্লু, সেটা হচ্ছে যে মিমি পাঠিয়েছে।
ও মিমি, মিমি পাঠিয়েছে প্লাস্টিকের না তো, দেখো হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, ও ফাংশন করে। হ্যাঁ
না গো প্লাস্টিকের নয়, অরিজিনাল
অরিজিনালি পাঠিয়েছে।
মিমিও তো দেখছি বোলপুরে প্রচুর নাচ গান করছে।
হ্যাঁ তো বোলপুর থেকে
বলতে পারতে তোমার পাজামার অভাব পড়েছে।
না না পাজামা কেন অভাব
এটার সাথে এইটা কি পরে গো?
তাও আমি কি দরকার, তোরা বলবি আবার বোম্বাদার কথা আমি বলে দিচ্ছি, ঠিক আছে ঠিক আছে, একই বয়সে চলে এসেছি, ঠিক আছে। আমি ওর ঠান্ডা লেগে জ্বর হয়েছে, ওর জ্বর ফর কাটিয়ে তাও যে এসছিস কি ভালো লেগেছে। এবার ঠান্ডা কেন লেগেছে, ঠান্ডা কোথায় লাগে? হাঁটুতে, ঠিক আছে, প্রচন্ড সাজুগুজু করা, বেশ কদিন পোশাক পোশাক পরে ঠান্ডায় ঘোরাঘুরি করেছে, হাঁটুতে ঠান্ডা ধরে নিয়েছে।
হাঁটুটা ধরে আছে।
খুব স্বাভাবিক, সবারই হয়। ওর হয়নি কারণ ও সেই পোশাক পরতে পারেনি। ওর একটা প্যান্ট আছে, যে প্যান্টে সুন্দর করে অত্যন্ত দামি একটি প্যান্ট, যেখানে হাঁটু দেখা যায়, সেই
প্যান্টে ফুটো আছে।
আমার তো নেই, কি বলতে কি বলে দেবো।
তোমার তো তাও অভ্যেস আছে, তুমি জানো, করে এসছো একবার।
কি কি থাকবে?
কেকটা দে, কেকটা দে বলছে, কেকটা।
ইনফ্যাক্ট আমরা থাইল্যান্ড থেকে যখন ফিরছিলাম, রুডিকে আমাদের ফ্লাইটের মাঝে বসিয়েছিলাম না, এত চকলেটস কিনেছিল, কিছুতে আমাদেরকে দিল না।
রুদ্রদা থিমের রুদ্রদা থিমের কেক
ওটা কাকে দিয়েছিল আজকে বলো?
যাতে যাতে কেউ চকলেট কিনে দেয় না।
সেই চাইলাম, বললাম দাও, ওরা তোরা তো খাস।
রুডি- না না, রুডি থিমের কেক দেখবি যে মে- মেয়ে- কোনো মেয়ের বার্থডেতে তার গার্লস গ্যাং গুলো দেয় না একটা টাইপের কেক, ওটা
থাইল্যান্ড থেকে চাইল্যান্ড।
হ্যাঁ।
রুডি থিম কেক।
গোলাপি
ও গোলাপি।
গোলাপি রঙের কেক হয়।
তার উপর কি আছে তো?
যে চেনা কথাটাই লিখেছে, চেনা কথাটাই লিখেছে।
একবার
বাহ।
অচেনা কথা কি এক্সপেক্ট করছি?
না ও আ- বাবা, অচেনা কি না কি লিখবে ও।
না, কি সুন্দর লেখা।
না, খুব সুন্দর লেখা।
কি লিখবো?
না।
রুডি তো লিখেছে।
কি সরল মুখে অঙ্কুশদা বলছে।
নন্দন লিখবো নাকি?
না না।
রুদ্রনীল লিখতে হবে।
নন্দন। যাই হোক, আমি এসব ব্যাপার জানি না।
ফুলটা ওখানে রেখে কেকটা এখানে।
চলো, ওয়ান টু থ্রি নাকি? ওয়ান টু থ্রি, ফু দাও আগে।
না না, প্রদীপ নেভাতে নেই।
ও, happy birthday to you.
উলালা।
Happy birthday to
দাঁড়া দাঁড়া, রুদ্র এটা এটা ধরে রাখ, ধরে রাখ, ধরে রাখ।
এই রে।
রুদ্র একটু ধরে রাখ।
বাবা, এটা
হ্যাঁ।
ছাব্বিশ, ছাব্বিশে।
না, আমায় খাওয়াও, আমায় খাওয়াও।
পঁচিশে।
খাওয়াও।
পঁচিশ আর ছাব্বিশ পর।